তো বন্ধুরা, এটা হচ্ছে শ্রীভূমি বাস স্টপ। তো এখানে আসতে গেলে উল্টোডাঙ্গা থেকে বাস ধরে তারপর এই শ্রীভূমি বাস স্টপে নামতে হবে। আর এর পাশেই শ্রীভূমির যে পুজো প্যান্ডেল, এখানে কাজ শুরু হয়ে গেছে। তো এবারে যে থিমটা এখানে হচ্ছে সেটা কি থিম হচ্ছে সেটাই তোমাদের দেখাবো। তো বন্ধুরা, আমি এখন নেমেছি শ্রীভূমি বাস স্টপে। এই আমার পাশেই রয়েছে শ্রীভূমি বাস স্টপ। তো এখান থেকে কিভাবে তোমরা শ্রীভূমির যে প্যান্ডেলটা হচ্ছে সেখানে তোমরা কিভাবে যাবে সেটা তোমাদের দেখাবো। আর এখন আমি এই উল্টোডাঙ্গা থেকে মানে বিধাননগর রোড রেলওয়ে স্টেশন থেকে বাস ধরে আমি নেমেছি এই শ্রীভূমি বাস স্টপে। আর এখানে যে শ্রীভূমি বাস স্টপ, এখানে তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে শ্রীভূমি বাস স্টপ। এখানে বোঝা যাচ্ছে এটাই হচ্ছে শ্রীভূমি বাস স্টপ। আর এইখানে একটা আন্ডারপাসও আছে, যারা ওই দিক থেকে আসবে তারা এই যেটা আন্ডারপাস, যেটা এই আন্ডারপাস দিয়ে ওই দিক থেকে বলতে যারা চিনার পার্ক, রাজারহাট ওই দিক থেকে যারা আসবে তারা ওপাশে নেমে এই শ্রীভূমি বাস স্টপের ওই পাশে নেমে তারপর আন্ডারপাস দিয়ে এই আন্ডারপাস দিয়ে তারপর এই পাশটায় আসতে হবে। তো চলো তাহলে তোমাদেরকে নিয়ে যাই শ্রীভূমির যেখানে পুজো প্যান্ডেলটা হচ্ছে সেখানে। তো এইখানে যেটা হচ্ছে এটা হচ্ছে বাস স্টপ, এখানেই নামতে হয়। আর এখানে কিন্তু একটা এই ঘোড়ার স্ট্যাচু রয়েছে, আর এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর এখানে একটা স্ট্যাচু রয়েছে, অনেক বড় স্ট্যাচু, সেটাও তোমাদের দেখাবো। এই যে এটাই হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচু, অনেক বড় স্ট্যাচু এটা। তো এখান দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে এগোচ্ছি। বাস স্টপটা কিন্তু এই পাশটায়, এখানে দেখাই যাচ্ছে এখানে বাস স্টপ। আর এই আন্ডারপাসটা রয়েছে, এখানে একটা ঘোড়া রয়েছে। তো এখান দিয়ে আস্তে আস্তে এগোতে হবে। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তো এখানে এই যে শ্রীভূমি বাস স্টপ আমার ডান দিকে আছে। আর এখানে কিন্তু এটাই হচ্ছে সেই রোডটা যেখান দিয়েই সবাই যায় আর কি পুজো দেখতে। এটা হচ্ছে ভিআইপি রোড। এই ভিআইপি রোডের বাস স্টপটা তোমাদেরকে দেখালাম, এই বাস যাচ্ছে। আর এখানে একটা ন্যাশনাল ফ্ল্যাগও রয়েছে। আর এখানে এই স্বামী বিবেকানন্দেরও একটা স্ট্যাচু এখানে দেখতে পাচ্ছি। এই রাস্তাটা দিয়েই সোজা গেলে আমরা দেখতে পাবো যে দুর্গাপুজোর যে এবছরের কি থিমটা রয়েছে সেটা জানতে পারবো ওখানে গেলে। তো আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তোমরা হয়তো আগে যারা এসেছো তারা চিনবে, এই রাস্তাটা দেখলেই তারা চিনতে পারবে। তো আস্তে আস্তে এই রাস্তা দিয়ে একটুখানি সামনের দিকে এগিয়ে যেতে হবে। সামনের দিকে একটু এগিয়ে গিয়ে তারপর হাতের ডান দিকেই রয়েছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো, যেখানে প্রস্তুতি হচ্ছে, চলছে প্যান্ডেলের কাজ, সেটাই দেখা যাবে।
এই বাঁদিকে, বাঁদিক না ডান দিকে, ডান দিকে দিয়ে যেতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে লাইটের কাজ কিন্তু হয়েছে, এখানে লাইটের কাজ হয়েছে। আর প্যান্ডেল তৈরিটা এই সাইডে হচ্ছে। তো এবার খুঁটি পুজো, এবার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে খুঁটি পুজোটা হয়েছে তার ব্যানারটা এখানে এখনো দেখা যাচ্ছে। আর এটাই হলো, চলে এলাম আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে প্যান্ডেল, সেটা এখানেই বাসের কাজ এখান থেকে দেখা যাচ্ছে। আর আমরা গিয়ে যারা কাজ করছে তাদের কাছ থেকে গিয়ে জানবো যে এবারের থিমটা কি, এবছরের থিমটা কি, সেটা ওনাদের কাছ থেকে জানবো। তো কাজ চলছে, আর হালকা বৃষ্টিও হচ্ছে, তো তার জন্য কিন্তু কাজটা একটু হলেও থমকে রয়েছে, কিন্তু তারপরেও এখনও কাজ চলছে। এই যে এনারা কাজ করছেন, এখনও কাজ করছেন। ভিতরে কিন্তু অনেকটাই কাজ এগিয়ে গেছে, যেরকম এই যে দেখতে পাচ্ছি সুন্দর করে এই কাজটা এখানে করা হয়েছে গোল করে। আর এই সাইড দিয়েও এই পাশে কিন্তু অনেকটাই থার্মোকলের বা এটা কিসের ফাইবারের কাজ, সেটা কিন্তু এখানে হয়েছে, অনেকটাই হয়েছে থার্মোকল বা ফাইবারের কাজ। এপাশেও দেখতে পাচ্ছি, এপাশেও ফ্রেমে এইখানে এই ফ্রেমগুলো করে এখানে রাখা রয়েছে, মানে সেটিং চলছে আর কি, এসব সেটিং চলছে সেটা দেখতে পাচ্ছি। তো এখানে যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানবো যে এবারের এই দুর্গাপুজোর যে থিমটা সেটা কি হতে চলেছে, এবার শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যে এবারের বিশেষ আকর্ষণ সেটা কি হতে চলেছে সেটাই জানবো। এনারা যারা কাজ করছেন, অ্যাকচুয়ালি এনারা কাজ করছেন, একটু কাজে ব্যস্ত রয়েছেন। তো কাজ অলরেডি দেখতেই পাচ্ছ তোমরা সবাই যে এখানে অলরেডি কাজ চলছে এবং এবারের যে মণ্ডপ সজ্জা সেটাও কিন্তু খুব আকর্ষণীয় হতে চলেছে। তো এখানে দেখতে পাচ্ছি এনারা কাজ করছেন। আচ্ছা, এবারের কি থিম এবারে রয়েছে?
তিরুপতির বালাজি মন্দির।
বালাজির মন্দির। আচ্ছা, কাজ অলরেডি চলছে, মানে খুব তাড়াতাড়ি কি কাজটা শেষ হবে আর কি, সেইভাবেই চলছে।
চলছে। হ্যাঁ হ্যাঁ,
আর দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বাঁশের কাজ। আচ্ছা, এই বাঁশের ফ্রেমের উপরে আর কি কি থাকবে এখানে?
আমরা আছি আজ 12 জন।
12 জন।
হুম।
আর এইখানে এই বাঁশের কাজ হচ্ছে, এরপরে এরপর দিয়ে আর কি কিসের কিসের কাজ হবে?
এরপরে আর্টিস্ট আছে,
আচ্ছা, আর্টিস্টরা, ও আচ্ছা, উনি করবেন আর কি।
ওই যে দাদা ছিল, উনি তুলবে। হুম।
তো তারপর এইখানে অনেক কতটা উচ্চতা কতটা হচ্ছে আর কি এবার?
এবার তো 100 ফুটের মতন হবে
100 ফুটের মতো। এটা তিরুপতি বালাজির মন্দির, এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজি, তাই তো?
মন্দির।
অন্ধ্রপ্রদেশের তিরুপতি বালাজি যে মন্দির আছে সেটার আদলে হবে, প্রায় 100 ফুটের মতো উচ্চতা হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর তার উপরে কি অন্য কোনো কাজ টাজ থাকবে?
100
আর্টিস্টরাই করবে আর কি, সেটা এখনও আর কি আপনারা প্রকাশ করতে চাইছেন না।
আর্টিস্ট
আচ্ছা, তো আর এখানের এবার মূর্তি যারা তৈরি মানে মূর্তি শিল্পী কে আছে এবার মূর্তি ওটা সাসপেন্স।
বলতে পারবো না,
আচ্ছা, আর কাজ আর কি আপনারা মানে করছেন, মোটামুটি কবে উদ্বোধন হবে বলে এরকম কোনো কিছু
এখন বলতে পারছি।
এখনো বলা যাচ্ছে না। তবে আপনারা চাইছেন তাড়াতাড়ি করেই, যাতে লাইট টাইটের শো কি থাকবে, কিছু লাইট শো থাকবে?
লাইট শো অবশ্যই থাকবে।
অবশ্যই থাকবে। প্রত্যেক বছর যেরকম লাইট শো থাকে এবছরও সেই রকম বিশেষ আকর্ষণ থাকবে আর কি লাইট শোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইট শো
আচ্ছা, তো কাজ আপনারা করছেন, তো মোটামুটি ক ঘন্টা প্রতিদিন কি রাত্রেও কাজ হচ্ছে?
এই 9টা পর্যন্ত।
9টা পর্যন্ত কাজ হচ্ছে। আচ্ছা, আরও যেহেতু এই প্রাকৃতিক দুর্যোগ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার জন্য আপনাদের সময়টা আরও বাড়াতে হতে পারে আর কি, বা এক্সট্রা টাইমও আপনাদের কাজ করতে হতে পারে।
এবার হয়তো বাড়তে পারে 11টা, হ্যাঁ, বাড়াতে হবে, বাড়াতে হবে।
আচ্ছা, তবে আপনারা শুধু ডেকোরেশনের কাজটা করছেন, মানে মণ্ডপের যে প্যান্ডেলের কাজটা আপনারা করছেন, লাইটের কাজ আলাদা লোক করবে আর প্রতিমা শিল্পী আলাদা আছে।
হুম হুম। আলাদা প্রতিমা শিল্পী আলাদা। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এবার কি মনে হচ্ছে যে কীরকম হতে চলেছে আর কি, মানে অরিজিনাল যে তিরুপতি বালাজির মন্দির সেরকম করেই আপনারা চাইছেন করতে?
হুম হুম,
আচ্ছা, তো মোটামুটি লাইট টাইটের কাজ আর সামনে প্যান্ডেলের সামনে দুপাশে প্রত্যেক বছর যেরকম কাজ থাকে এবছরও সেরকম কাজ থাকবে।
থাকবে
আচ্ছা, মানে একটা বিশেষ রকমের আকর্ষণ এবার হতে চলেছে আর কি।
আকর্ষণ।
এটাই হচ্ছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের, এইভাবেই হচ্ছে দুপাশে বাঁশের ই করা আছে। আর এখানে এই মণ্ডপের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি, আর এই মণ্ডপের সামনে থেকে দেখা যাচ্ছে যে মণ্ডপের কাজ কীরকম চলছে। একটু হালকা বৃষ্টি হলেও তারপরেও কিন্তু মণ্ডপের কাজ এখনও থেমে নেই, কাজটা চলছে অলরেডি। তো দেখতে পাচ্ছি অনেকটাই কাজ এগিয়ে গেছে, কিন্তু আরও অনেক কাজ বাকি আছে। 15ই আগস্টের পর থেকে কাজটা আরও ভালোভাবে শুরু হবে, কারণ এখানে কিন্তু ইন্ডিপেন্ডেন্স ডেও সেলিব্রেশন হয়, সেই জন্য কাজটা ইন্ডিপেন্ডেন্স ডে এর জন্য কিছুটা বন্ধ আছে, মানে কম লেবার নিয়ে কাজ হচ্ছে। স্বাধীনতা দিবসের পরে থেকে কি কাজ আরও বেশি রকমের বাড়ানো হবে, তাই তো? আপাতত স্বাধীনতা দিবসের জন্য কাজটা একটু কম হচ্ছে, তো সেটাই আর কি জানতে পারলাম যে স্বাধীনতা দিবসের পরে থেকে কিন্তু কাজটা আরও বাড়ানো হবে এবং এখন আপাতত কিন্তু কাজটা একটু শিথিলভাবেই চলছে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম এই শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো প্যান্ডেল কতদূর এগিয়েছে কাজটা। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। পরবর্তী ব্লগ বা ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।